তো বন্ধুরা আজকে হচ্ছে থার্সডে, আর এটা ব্লগটা কবে ছাড়বো বলতে পারছি না। ছোট্ট একটা ব্লগ করি তোমাদের জন্য 2-4 মিনিটের জন্য। এই যে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো এখানে দেখো আদিত্যর জন্য কাতলা মাছ এনেছি। কাতলা মাছটা হবে হচ্ছে লাউ ডাঁটা দিয়ে পাতলা করে করবো, ওর জন্য কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে মাছটা একটুখানি হালকা ভেজে রেখেছি, ঠিক আছে। এর ভেতরে লাউ ডাঁটা কেটে একটু খালি জল দিয়ে ফুটিয়ে নেবো, আর কিচ্ছু করবো না। আর এটা হবে হচ্ছে ইঁচড়, ইঁচড় সজনে ডাঁটা, পেঁয়াজ, আর আছে টেন টেন চিংড়ি মাছ, ঠিক আছে। এটা একটা সবজি হবে। আর একটা সবজি বানিয়েছি, আমার ইচ্ছা করছিল তো আজকে একটুখানি ট্রাই করে দেখব। পাঙাশ মাছের তরকারি রান্না করেছি, ঠিক আছে। হ্যাঁ, তো একদম মাংস মাংস মতো রেঁধে রেখেছি, খাওয়ার সময় একটু খালি গরম করব। এই তো থার্সডে সকালে উঠে কাজ করেছি কিছুটা, তারপরে গেছি বাজারে, বাজার থেকে টুকটাক এগুলোই আনলাম, এনে তারপরে সব করে চান টান করে এখন হচ্ছে কি বলবো, ও এক জায়গায় থেকে প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদ খেলাম। তারপরে ইডলি বড়া এনেছিলাম আদিত্যের জন্য, ইডলি বড়া খেলাম। তারপরে হচ্ছে এখন এই যে রাঁধতে এসছি, প্রেশার কুকারে রানবো। এটা নিচের থেকে রেঁধে নিয়ে এসছি, কেন বেশি ছিটলে আবার অসুবিধা হবে। আর এঁচোড়টা যেহেতু একবারে সব দিয়ে দেবো তাই জন্য। তো চলো তোমাদের সামনে রান্না করি। তো এঁচোড়টা আর পেঁয়াজ ফেঁয়াজ সব একদম রেডি করে নিয়েছিলাম। আর চিংড়ি মাছের মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। এটাকে একটুখানি হালকা করে প্রেশার কুকারের ভিতরে ভাজা করে নেব। ভাজা করে নিয়ে দাঁড়াও, তো দেখতে পাচ্ছ এখন গরম হচ্ছে। প্রেশার কুকার যেহেতু একটু গরম হতে সময় লাগে হোক। আর এখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এর ভেতরে হচ্ছে কাঁচা হলুদ, আদা আর কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। এটা দিয়ে আজকে এঁচোড় চিংড়িটা রান্না করব একটু পেঁয়াজ দিয়ে। কখনোই পেঁয়াজ দিয়ে রেঁধে খাইনি, এবার আজকে দেখব কেমন লাগে। তো চলো এই হচ্ছে ছিল তোমাদের সাথে শেয়ার করার থার্সডে। আর কি এমন শেয়ার করব। আর গাছের ফুলটা দেখো, চলো যা ওই পাশ দিয়ে দেখা, যা কি বলতো কি নাম ফুলটা?
কি?
নীলমণিলতা।
নীলমণি লতা, দারুণ লাগছে গাছটা সত্যিকারের।
এই ফুলগুলো দেখা, এইগুলো কত বড় হয়ে।
ও ওয়াও, দারুণ লাগছে সত্যি, অনেক বড় বড় হয়েছে।